আমরা কিছু মানুষ নামাজ পড়তে আসি, বাটপারি করি, চিটিংবাজি করি আল্লাহর সাথে। কি চিটিংবাজি? আট রাকাত তারাবির নামাজ পড়ে আমরা আস্তে করে চলে যাই। বাপের বাপের ঘরে আসছে, নানা বাড়ি ইচ্ছে মতো চলে যায়। আমার মনে চাই ব্যক্তি তাদেরকে পীড়ার জন্য, কিন্তু আমি তো পারি না, আমি সামনে থাকি, আমি তো দেখি না। আমার মনে চায় যে ঘর হবে আট রাকাত করে তাকে বেত দিয়ে ধুলাই করতে। কত বড় সাহস তার, মসজিদ থেকে বের হয়ে যায় আট রাকাত করে। সে কি উমর, হযরত উমরের চাইতে বড় হয়ে গেছে? ইমাম আবু হানিফার চাইতে বড় হয়ে গেছে? বেয়াদব কোথাকার! মসজিদ আল্লাহর ঘরে এসে আল্লাহর সাথে বেয়াদবি করবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া হলো বিশ রাকাত তারাবির নামাজ। এক কথা শেষ। এবার আপনি যদি উমরের চাইতে বড় হন তাহলে আপনাকে মসজিদে আসা লাগবে না। উমরকে তো আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, নামাজ পড়ার দরকার নেই। এখানে বাটপারি করতে, চিটিংবাজি করতে মসজিদে আসবেন না। কেন চিটিংবাজি করবেন? বিশ রাকাত পড়তে মনে চাইলে মসজিদে আসবেন, আট রাকাত পড়ার জন্য মসজিদে আসার দরকার নেই। চিটিং বাটপার আল্লাহর সাথে চিটারি করে, গাদ্দারি করে, আর ফতোয়া দেয়, হাদিসের মধ্যে আছে, নাম দেয় আহলে হাদিস। আহলে হাদিস নয়, তারা হলো আহলে খবিস, বদমাশ, তারা আহলে হাদিস নয়। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা সাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাব দুনিয়া থেকে, তোমাদের জন্য আমি দুইটা জিনিস দেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই হাদিসটা আপনারা খেয়াল করেন, এখানে হাদিসের কথা বলা হয় নাই, সুন্নতের কথা বলা হয়েছে। তার মানে কি? তার অর্থ হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়া থেকে পর্দা করে দেব, আমি মদিনা শরীফ, আমি রোজার মধ্যে আমি শুয়ে থাকবো, তোমাদের জন্য আমি দুটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি আমার এই দুটা জিনিসের উপর আমল করো কিয়ামত পর্যন্ত তোমরা তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না।